আঙ্কেল আমাদের 1 লিটার আটা দেন। আঙ্কেল আটা তো 1 লিটার হয় না তুমি বোতল নিয়ে আসছো কেন আটা তো কেজি মাফে বিক্রি করি আচ্ছা না আঙ্কেল আমরা 1 লিটার আটা দেন আমাদের 1 লিটার আটা লাগবে আরে আঙ্কেল তুমি বুঝতেছো না আটা লিটারে বিক্রি করে না আটা বিক্রি করে কেজিতে তোমার কে ফাটাইছে না আঙ্কেল আমাদের 1 লিটার আটা দেন নইলে আমারে ভাষা গেল আমারে মারবো আমি মারি আরে আঙ্কেল তুমি বুঝতেছো না আচ্ছা আমি তোমাকে কিভাবে বুঝাই তুমি দেখো তুমি এখানে বসো আটার জন্য আসলে দোকানদারকে কিভাবে বলবা শোনো ঠিক আছে এভাবে বলবা আঙ্কেল এক কেজি আটা দেন আঙ্কেল আটা নিবেন যে বোতল আনছেন নি কেসে কেসে লোক রেতে यार यहां पर चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता रहे हम